বন্ধুরা, আজ নয় জুন রবিবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তরের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি সমস্ত জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তর থেকে দক্ষিণ দিকেও কিন্তু বৃষ্টিপাতের বেশ কয়েকটি জেলায় পূর্বাভাস রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ঘূর্ণিঝড় আসনার কি সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কেননা আগেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে উত্তরবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তাই উত্তরবঙ্গে চলবে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে এদিকে মালদাতে বৃষ্টিপাত চলছে, বৃষ্টি চলছে বালুরঘাট, বৃষ্টি চলছে গঙ্গারামপুর, বৃষ্টি চলছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যেখানে বললাম আপনাদেরকে এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায় চলছে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি চলছে অসমের দিকেও এবং উত্তর বাংলাদেশের দিকেও। উত্তর বাংলাদেশের দিকে যদি দেখি আমরা, রংপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চাররাজিপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগরা, এদিকে সবথেকে বেশি বৃষ্টিপাত চলছে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, মৌলভীবাজার এবং সিলেট, বাগমারা এই সাইডে চলছে ভারী বৃষ্টি। এবং অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে তুরা থেকে শুরু করে শিলং থেকে শুরু করে তেজপুর, নওগাঁও এই সাইডে চলছে আরও ভারী লেভেলের বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, এদিকে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। উল্টে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তাহলে কি আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? বৃষ্টি এবং বজ্রমুট করলেই আপনারা একদম ক্লিয়ার দেখতে পারবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। উত্তরবঙ্গে বৃষ্টি যেটা বললাম, দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার মুড পরিবর্তন হচ্ছে কিনা সেই অনুযায়ী দেখলে আপনারা দেখতে পারবেন যে বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর এই সাইডে কিন্তু হালকা পশলা একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। হালকা পশলা, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তাও আপনাদেরকে মেঘমালা করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটা হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আজকে সারাদিনই প্রায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছেও। পাশাপাশি আমরা যদি দেখি দক্ষিণবঙ্গেও উত্তরবঙ্গে দুপুরের দিকেও থাকছে বৃষ্টিপাত, বৃষ্টিপাত থাকছে বিকেলের দিকেও। তো উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বাংলাদেশের দিকেও থাকছে বৃষ্টিপাত, বিশেষ করে পূর্ব দিক, উত্তর দিক এবং ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত থাকছে এবং অসমের দিকেও থাকছে ভারী বৃষ্টিপাত। তবে বাংলাদেশের দক্ষিণ দিকটা এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেকটা কম এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কিন্তু কম রয়েছে আজকে। তো আজকে মূলত বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে থাকছে দক্ষিণবঙ্গের তুলনায়। পাশাপাশি তাপমাত্রা নিয়েও আপনাদেরকে জানাবো যে তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী রয়েছে। তার আগে আমরা যদি একটু বৃষ্টির পরিমা পরিমাপে যাই তাহলে দেখতে পারবো যে বারো ঘন্টায় যদি দেখি উত্তরবঙ্গে বৃষ্টি তো এই মুহূর্তে হচ্ছেই। যারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন। অবশ্যই উত্তরবঙ্গে দেখতেই পারবেন বৃষ্টি চলছে, পাশাপাশি অসমেরও বেশ কয়েকটি জেলায় এবং বাংলাদেশের পূর্ব দিকে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত চলছে। পরবর্তী চব্বিশ ঘন্টা আর একটু বৃষ্টিপাত বাড়বে, পরবর্তী তিন দিনে আরও বৃষ্টিপাত বাড়বে, পাঁচ দিনে আরও বৃষ্টিপাত বাড়বে, দশ দিনে তো বন্যার মতন পরিস্থিতি এবং দশ দিনের মধ্যে আমরা কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টি প্রবেশের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ দশ দিনের মধ্যে বর্ষাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু পুরোদমে প্রবেশ করবে এবং এক নাগাতারে বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গ, সম্পূর্ণ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পাশাপাশি বাংলাদেশের উত্তর দক্ষিণ সমস্ত জায়গায় বৃষ্টি চলবে, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কি বড়সড় পরিবর্তন হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে আমরা মেঘেও যদি চলে যাই স্যাটেলাইটের মাধ্যমে উপগ্রহ চিত্রে, তাহলে দেখতে পারবেন ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু ঘনীভূত হচ্ছে উত্তরবঙ্গে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গ, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে কিন্তু ঘন কালো মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। আপনারা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর কিন্তু ঘন কালো মেঘ ঘনীভূত হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিশেষ করে উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের উত্তর দিকটা, পূর্ব দিকটা এবং ময়মনসিংহ, রাজশাহী, কালাই দিকটা থাকছে। তবে দক্ষিণ দিকে বাংলাদেশের উপকূলের দিকে এবং দক্ষিণ দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। অন্যদিকে তাপমাত্রায় চলে যাই, বৃষ্টিপাত নিয়ে তো জানালাম। তাপমাত্রায় যদি যাই, উত্তরবঙ্গের তাপমাত্রা আজকে আর সরি দক্ষিণবঙ্গের তাপমাত্রা আজকে অনেকটাই ঊর্ধ্বমুখী। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ায় থাকছে হাই ভোল্টেজ তাপমাত্রা, দেখতে পাচ্ছেন এদিকে তেতাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, বীরভূম, এদিকে দেখতে পাচ্ছেন গুড্ডা থেকে শুরু করে নলহাটি, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। কলকাতার দিকে থাকছে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকেও আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রাম চাকুলিয়া চল্লিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী। মালদার দিকেও এই মুহূর্তে আটত্রিশ ডিগ্রি, দিনাজপুরের দিকেও তাই। তবে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা, শিলিগুড়ির দিকে তিরিশ, এদিকে অসমের দিকেও তাপমাত্রা কম থাকছে, বৃষ্টিপাত যেহেতু থাকছে। বাংলাদেশের দিকেও আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি সিলেট পূর্ব দিকটা। তবে নাগেরপুর, এদিকে পাবনা, সিংড়া, বগড়া এই সাইডে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। মাদারীপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তবে এদিকে ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু আমরা নিম্নমুখী লক্ষ্য করতে পারছি। নিম্নমুখী মানে ওই তিরিশ একত্রিশ ডিগ্রি থাকছে, তাও তো দক্ষিণবঙ্গের থেকে তাপমাত্রা কমই থাকছে আমরা ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে বিশেষ করে সেটা কিন্তু উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত, বাংলাদেশের পূর্ব দিক, বাংলাদেশের উত্তর দিক এবং ময়মনসিংহ, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত এবং অসমের দিকে চলছে এই মুহূর্তে ভারী বৃষ্টি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।